সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি বিখ্যাত হাকালুকি হাওরে। দর্শক, আজকে 20শে নভেম্বর বৃহস্পতিবার 2025। আমরা চলে আসলাম হাকালুকি নাগোয়া বিলের মধ্যে। ইতিমধ্যে আমরা এখানে এসেই কিন্তু যেই মাছ দেখতে পাচ্ছি, ড্রামে ড্রামে কিন্তু অলরেডি সাজিয়ে ফেলেছে। যারা পাইকার রয়েছে তারা মাছ কিনে কিনে, সম্ভবত প্রথম ছোটো মাছ বেচা কিনা হলো। ছোটো মাছের বোঝাই ওনারা কিনে কিনে মনে হয় সম্ভবত প্যাকিং করে নিয়েছে অলরেডি। আমরা যাচ্ছি সামনে, যেখানে মূলত হাড় বাঁধা হয়েছে সেখানে মাছ নিলাম হচ্ছে, মূলত বড় মাছ নিলাম হচ্ছে, যতটুকু সম্ভব দেখতে পাচ্ছি। চলুন আমরা বড় মাছ আজকে কীরকমভাবে বেচা কিনা হয় এবং কী কী জাতের বড় মাছ আসছে আমরা দেখব। প্রথম শুরু থেকে কিন্তু ছোটো মাছ বেচা কিনা হলো এবং ছোটো মাছের কোয়ালিটি, সাইজ, চাপিলা মাছের এই দেখাই আপনাদেরকে। এই দেখেন চাপিলা মাছের সাইজটা কীরকম, অসাধারণ, খুবই সুন্দর সুন্দর সাইজ চাপিলা মাছের। বর্তমানে এই মাছগুলি বেচা কিনা হলো, ওনারা সবাই দেখতে পাচ্ছি আমরা পিকিং করে নিয়েছি অলরেডি। এবং গাড়ি দেখেন অনেক গাড়ি আসছে, বিভিন্ন গ্রাম থেকে পাইকার আসছে এবং ওনারা দেখাতেছি বড় মাছ সাজাইতেছে। ভাইরা বড় মাছ কিনা নিছেন এক ডাক?
ও এক ডাক লইছি ভাই।
কত দিয়ে লইছেন?
12,500।
12,500। ওনারা এক ডাক মাছ নিছে বড় মাছ 12,500 টাকা দিয়ে। মূলত বড় মাছ বেচা কিনা হচ্ছে। এক ডাক মাছই আমরা দেখলাম এক ভাইয়ের কাছে বড় মাছ। আর এখানে দেখতে পাচ্ছেন চাপিলা মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একের পর এক মাছের নৌকা ঘাটে আসতেছে এবং টুকরিতে ভরে ভরে মাছ নিলামের জন্য নিতেছে। আপনাদেরকে মাছের সাইজগুলি দেখাই আজকে মাছের সাইজের মধ্যে এই যে দেখেন আইড় মাছ, খুবই খুবই সুন্দর কোয়ালিটির আইড় মাছ। এটাতেও রয়েছে সেম সেম কোয়ালিটির মাছ, এই যে এটাতেও রয়েছে সেম কোয়ালিটির মাছ। এবং নৌকা থেকে ভরতেছে, জেলে ভাইরা ভরতেছে, ভরে ভরে কিন্তু মাছ নিয়ে টানে আনতেছে। এবং এইখান থেকেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা আরও এক টুকরি মাছ, এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার মাছ। একের পর এক নৌকা থেকে ভরা হইতেছে। এখানে রয়েছে দেখেন, এবং নিলামের মাধ্যমে নেওয়া হইতেছে আয়ের মাছগুলি। আমরা দেখি নিলামে কত বিক্রি হয়।
নাম লেখা। 8000, 8000, 8000, 9,500, 9,000, 500, 600, 10,000, 100, 200, 500, 600, 700, 800, 10,800।
500, 700, পুরা 10,000 মাইগো মাই।
10,500 টাকা বিকলো এক ডাক মাছ, মাশাআল্লাহ। খুবই খুবই সুন্দর সুন্দর মাছ। এক ডাক মাছের নিলাম দেখলাম আমরা এই মুহূর্তে শুরু থেকে। বড় মাছের এক ডাক নিলাম দেখলাম।
দেখো 10,000, 7,000, 8,000, 9,500, 10,000, 10,100, 500, 600, 700, 800, 11,000, 100, 200, 300 দা।
500, 500, 100, 200, 600, 700, 800,
11,300 লালু।
11,300 টাকা বিক্রি হলো দ্বিতীয় নিলাম ডাকটি। আরেকটি নিলাম ডাক আসতেছে, এটাকে মাছ কম দেখা যাচ্ছে।
নাম লিখিলে বাবা,
8,000, 8,000, 8,000,
9,000,
9,000,
500 বারো 9,000, 15,000 3 মারবো নেওয়া লাগবে।
600, 9,000 মারো, 9,500, 10,000, 100, 100, 600, 700, 800, 11,000।
9,500, 10,000, 500, 600, 700, 800, 11,000 দাও। ও বাবু 11,000।
এই দেখেন নিলামে মাছ কিনে কিনে ওনারা বাজাইতেছে। এই যে অসাধারণ অসাধারণ, খুবই সুন্দরভাবে ওনারা নিলামে কিনে কিনে ক্যারেটে ভরে ভরে নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি আরো
তোমার আনলাম 3 দিনে। আর 3 দিনে কইয়ার বাবা, ইয়ার বাসা না উধার, 3 দিনে কইয়ার।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 22,000 23,000 টাকা নিলাম হচ্ছে। 23,500 টাকা বিক্রি হলো এই নিলাম ডাক।
বেটা স্যার সাইলে উপরে উঠে দিলানি বেটা সাই।
23,000 হলে কি সস্তা হয়েছে না ভালো হয়েছে?
হাকালুকি টিভির আমির ভাই, কি অবস্থা বন্ধু? মাছ ভালো লাগেনি?
কি ভাই, ভিডিও তো করতেছি ভাই, ভালো লাগে, খুবই সুন্দর সুন্দর মাছ আসছে আজকে। আমরা দেখতে পাচ্ছি 15,000, 13,000, 14,000, 12,000, 11,000 করে নিলামে বিক্রি হচ্ছে মাছ। এই দেখতে পাচ্ছেন, এই হলো এক ডাক 14,000 টাকা বিক্রি হলো। এখানে হইছে এক ডাক 15,500 টাকা বিক্রি হলো।
11,600।
এটা বিক্রি হলো 23,500 টাকা এই নিলাম ডাকটি। 23,500 টাকা হলে দামটা সস্তা, কমেন্টে জানাবেন।
এখানে দেখতে পাচ্ছি আমরা এক টুকরি মাছ উঠায় রাখছে, মনে হয় এ না এক টুকরি মাছ পাইছে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম এক নৌকা আসলো চাপিলা মাছ। দেখেন, মাছের সাইজ এবং কালার দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাছের কালার, মাছের সাইজ অনেকটা আগে মনে হয় ধরে নিয়েছে, রোদে আর কি শুকিয়ে গেছে মাছ। খুবই সুন্দরভাবে মাছ লোড দিছে আর কি, নৌকা লোড দিছে। এখন এখান থেকে মাছ ভরে ভরে নিলামের মাধ্যমে বেচা কিনা হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখে নিলাম আজকে মূলত মাছের দামটা কীরকম এবং কী কী জাতের মাছ বেচা কিনা হলো। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। সবাই কিন্তু মাছ প্যাকিং করতে ব্যস্ত, সবাই মাছ প্যাকিং করতে ব্যস্ত। তো চলে যাই আমিও আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।